এটা মানে যার হাতে নিবেন পুরো মানে রাজকীয় রাজকীয় ডিজাইন।
একদম নতুন, খোলা হয়নি সময়টুকু না।
এই যে দেখেন,
ওয়াও, আজকের ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, শুধু বিয়ে না, যে কোনো পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য এই পার্টি পার্সগুলো আপনারা নিতে পারেন, সাধারণ মানাবে।
তা তো অবশ্যই, এই ডলার তো ভাইরাল প্রোডাক্ট।
পিঙ্ক আর গোল্ডেন, হুম, দুইটা কালার। এই যে দেখেন, অস্থির ভাই, অস্থির, মানে যেটা যেটা বাইরে হইতেছে কোনোটা ফালানোর মতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মনিরুজ্জামান, আপনাদের কাছে কিছু ইউনিক টাইপের পার্টি bag দেখাবো, যেগুলা অনেকে সামনে বিয়ে করার জন্য রেডি, একটা আনকমন কিছু পার্টি bag খুঁজছেন, আজকের ভিডিওতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, শুধু বিয়ে না, যে কোনো পার্টি প্রোগ্রামে যাওয়ার জন্য এই পার্টি পার্সগুলো আপনারা নিতে পারেন।
তা তো অবশ্যই।
হ্যাঁ, কিছুই তো বোঝা যাচ্ছে না ভিতরে কি
আচ্ছা, মানে অনেকে চায়, আচ্ছা আমি আপনারা একটু ভিডিওটা দেখেন, আমি খুলে খুলে দেখাই। ফার্স্ট টাইম চমক, হ্যাঁ দেখলেই বুঝবেন যে কোনটা দিয়ে কোনটা নেবেন।
আজকে, মানে চমক চমক হবে নাকি? ওকে,
আচ্ছা, আনকমন,
টোটালি পুরা মানে প্যাকেট করা, একদম নতুন মনে আসছে নাকি শিব?
একদম নতুন, খোলা হয়নি সময়টুকু না।
এই যে দেখেন, একদম এটা কি এসএস কালার,
ওয়াও ভাই, ভাই কার না পছন্দ হবে বলেন তো দেখি, মানে কার না পছন্দ হবে এই ব্যাগটা দেখার পরে?
অসাধারণ কিন্তু, অসাধারণ অসাধারণ কালেকশন। হ্যাঁ, এটা কালার তো গ্যারান্টি নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা কালার কিন্তু একটা না ভাইয়া, কালার কিন্তু তিনটা।
আচ্ছা, এটা হলো সিলভার কালার।
সিলভার কালার, অস্থির অস্থির
হ্যাঁ, সিলভার কালার। তারপর কি কালার আছে? গোল্ডেন, মণিমুক্তা দিয়ে তৈরি ভাই, অসাধারণ কিন্তু কালেকশন। দেখেন, আজকে কিন্তু আনবক্স করা হয়নি এই কারণে, আপনাদের আকর্ষণের জন্য। একটা থেকে এক একটা কিন্তু অস্থির কালেকশন কিন্তু বের হবে। দেখেন, এটা হলো গোল্ডেনের ভিতরে, গোল্ডেনের ভিতরে কি দুইটা ডিজাইনটা পার্থক্য মনে হয় না?
না, গোলাপি, হোয়াইট, সিলভার।
কোনটা গোলাপি কোনটা?
এই যে এটা, এটা পিঙ্ক, কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি
ও, এটা হলো পিঙ্ক, পিঙ্ক আর গোল্ডেন কাছাকাছি বোঝা যায়। হ্যাঁ, এটা হলো পিঙ্ক কালার, আর এটা হলো গোল্ডেন কালার, আর এটা হলো সিলভার কালার।
ভাই। সেই না ভাই, ডিজাইনটা সেই না, অস্থির না একদম,
যার যেটা ভালো লাগে, অস্থির অস্থির অস্থির, যে কোনো আপুদের হাতে অসাধারণ মানাবে কিন্তু,
যে কোনো অনুষ্ঠানে, পার্টিতে, সব ক্ষেত্রেই।
যে কোনো জায়গায় নিতে পারবে।
আচ্ছা একটু ভিতরটা খুলে দেখাই। হ্যাঁ,
আচ্ছা, ভিতর এটি উঠে তো যাবে না নাকি?
নো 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 নো, এটা একদম অন্যরকম। এই যে একদম কোন রকম ওটার কোন,
আচ্ছা, এটা তো পুঁতির মতো দেখা যাচ্ছে, এটা কিসের?
এটাও এরকমই প্রতি, হ্যাঁ একই তো ডিজাইন একই।
পুঁতির? ওকে, বোঝা যাচ্ছে যে এসএস এর মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ না, এটা কিন্তু সাথে কিন্তু একটা লং বেল থাকবে, আপনি জোলায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, লং একটা চেনের একটা লং বেল্ট থাকবে। ওকে, মোবাইল তো রাখতে পারবে নাকি?
এত জায়গার মধ্যে
এত স্পেস, <laughs> মোবাইল তো অবশ্যই রাখতে পারবেন, সমস্যা নাই।
অন্যরকম।
ভিতরে কি শুধু একটাই সাইডে পকেট টকেট আছে?
হ্যাঁ, পার্টি ব্যাগের চেম্বার একটাই থাকে
আচ্ছা, একটাই। ওকে, প্রাইস কিরকম এগুলো?
ভাই। প্রাইস দেওয়ার ইচ্ছা দুই হাজার টাকা,
হুম হুম
কিন্তু আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্ট দিব মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো, আঠারোশো।
আঠারোশো
আর কি ডিসকাউন্ট হবে?
আর সম্ভব না। ডিসকাউন্টের মধ্যে আরো কিছু প্রোডাক্ট পাবেন একটু কমের মধ্যে দিব।
আচ্ছা, আঠারোশো টাকা নিউ কালেকশন, আঠারোশো টাকা অনলি পেয়ে যাচ্ছেন।
হুম, নিউ কালেকশন আঠারোশো টাকার মধ্যে ডলার।
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হুম
ওকে, তিনটা কালার। তারপর আমরা কোনটা দেখবো?
আচ্ছা, তিনটা কালার আমি একটু সরে ফেলি।
ওকে, আমরা রাখি।
আচ্ছা, তারপরে আমরা যারা আচ্ছা কমন মালগুলি দেখাই, ডলার, যারা ডলার, হ্যাঁ হ্যাঁ ডলার যারা খুঁজছেন, রাউন্ডটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, ডলার অনেক আগে থেকেই পরিচিত। ডলারের ভিতরে আরেকটা রাউন্ড আসছিল না, এর আগে দেখাইছিলাম।
রাউন্ডটার থেকে আসলে এটি একটু বেশি চলে।
আচ্ছা, একটু বাইরের সেটটা আগে দেখাই, ভিউয়ার্সদের দেখাই। এটা হলো পিঙ্ক কালার, অন্য কি কালার হয়?
পিঙ্ক কালার, কালার, হ্যাঁ কালার দুইটি আছে আমাদের কাছে, golden colour,
দুইটা colour, okay, golden colour আর পিঙ্ক কালার।
হ্যাঁ দুইটা কালারই আমাদের কাছে আছে।
অসাধারণ কিন্তু, যে কোনো আপুদের কিন্তু হাতে অসাধারণ মানাবে।
এই ডলার তো ভাইরাল প্রোডাক্ট।
পিঙ্ক আর গোল্ডেন, হুম, দুইটা কালার। যার যেটা ভালো লাগে ওইভাবে নিতে পারবেন। আমরা ভিতরের সাইডটা একটু দেখাই, মোবাইল এগুলো সবই নিতে পারবেন।
ভিতর খুললেন, বেল্ট আছে, তারপরে আপনার এটা দিয়ে আপনার এইভাবে,
লং বেল্ট, শর্ট বেল্ট দুইটাই আছে। এটা অ্যাডজাস্ট করে একটু সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ এই যে
এই যে এভাবে হাতে নিয়েও কিন্তু শর্ট, এটা কিন্তু শর্ট ইয়া জিপ, ইয়া কি বলে বেল্ট, লং বেল্টও আছে, দুইটাই ইউজ করতে পারবেন।
খুব খুব চমৎকার বেল, লং বেল্টও আছে। জি রাইট।
ওকে, ডলার, ডলারের মতো প্রাইস হইব না টাকার মতো প্রাইস হইব, কোনটা?
আয় হায়, ডলার মতো হইলে তো প্রচুর। আচ্ছা যাক, টাকার মতো হইলে এটা রাখবো আমরা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা,
ষোলোশো টাকা অনলি ওয়ান ইসলামী লেদারে এত কম প্রাইজে পেয়ে যাবেন। অন্য
দুইটা কালার ষোলোশো টাকা নাকি?
অন্য অন্য জায়গাতে পেজে আপনি পাবেন আঠারোশো, উনিশশো, সতেরোশো সর্বনিম্নে।
হ্যাঁ হ্যাঁ,
তো ইসলামী লেদার হাউসে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো, আপনি যাচাই করে নেবেন, আমি আপনার বারবার বলবো।
ওকে, অন্য যা যাচাই করে নেবেন, অরিজিনাল প্রোডাক্টটা দেখে নেবেন।
জি জি জি, আমরা ষোলোশো টাকা আমরা সর্বনিম্ন রেটটা দিয়ে থাকি আপনাদেরকে।
ওকে, ষোলোশো টাকা। ওকে, নেক্সট আমরা দেখি। ওকে, তারপর আমরা দেখি কি কালেকশন।
আচ্ছা, তারপরে আসলে কালেকশন অনেক অনেক ভাই, এই কালেকশনটা দেখেন, অস্থির অস্থির
দেখি অনেক কালেকশন, অনেক। এই যে দেখেন খালি গোল্ডেন বের হইতাছে, টোয়েন্টি ফোর কে গোল্ড,
ভাই, গোল্ড মানে দেখলে অস্থির।
অস্থির, স্টোন দেওয়া মনে না,
ধরেন এটা কত মানে অন্যরকম।
প্রিমিয়াম কোয়ালিটি। পার্টি মানে তো পার্টির মতোই, হ্যাঁ, পার্টিতে ইউজ করার মতো।
জি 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 জি, অন্যরকম কালার আছে দুইটা, এটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে আপনার গোল্ডেন।
দেখেন কতটা অসাধারণ কিন্তু। এটা হলো গোল্ডেন নাকি?
হ্যাঁ, অনেকে হোয়াইট কালারটাই বেশি আবার অনেকে পছন্দ করে, আমরা হোয়াইট কালার আপনাদের জন্য।
গোল্ডেন কালার। এই যে দেখেন এস এস কালার,
ওয়াও ভাই, যদি লাইট থাকতো খুব সুন্দর লাগতো, আমাদের লাইটের আলো একটু কম,
অসাধারণ কিন্তু, অসাধারণ, অসাধারণ কিন্তু। হ্যাঁ, সেই পুরো টোটালি আনকমন কিন্তু এগুলা, যে কোনো আপুদের কিন্তু হাতে মানাবে।
সেই না সেই আনকমন।
এই যে উপরে কিন্তু মাঝখানে একটা স্টোন দেওয়া আছে, বেল্ট আছে।
হুম, সাথে কিন্তু বিল আছে। হ্যাঁ
আসলে পার্টি পার্টস ভিতরে একই সিস্টেম, জাস্ট বাইরের গেটআপটা আমরা দেখাই। ওকে, প্রাইস কিরকম?
আছে। আচ্ছা, এটার প্রাইসটা থাকবো আজকের ভিডিওতে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
প্রাইস কিরকম? দুই হাজার টাকা। ওকে, দুই হাজার টাকার ভিতর দুইটা কালার পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোনের, পার্টিতে যাওয়ার মতো অসাধারণ bag. পছন্দ হলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট আমরা দেখি এরপর কি কালেকশন।
আচ্ছা, এরপরে দেখাবো আমরা, আসলে একটু মানে শুধু হাই কোয়ালিটির দেখাইতেছে, একটু কমের মধ্যেও দেখাই। হ্যাঁ, যারা একটু কমের মধ্যে চাচ্ছেন,
আচ্ছা, একটু কম বাজেট যারা চাচ্ছেন, আসলে আমাদের ভিডিওটার ভিতরে কম budget, medium budget, high budget, সব বাজেটের ভিতরে থাকে। আসলে আপনাদের একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, তাহলে সব ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন।
রাইট ভাইয়া, এটাও দেখেন কত স্মুথ, কত সুন্দর,
এই যে দেখেন, এটা কি ইয়া পুঁতি, পুঁতি সিস্টেমের ভিতরে।
প্রতি তিনটা কালার।
এটা হলো কি গোল্ডেন নাকি গোলাপি, পিঙ্ক, এটা গোল্ডেন নাকি?
হ্যাঁ, এটা এটা গোলাপি, হুম পিঙ্ক। হ্যাঁ,
কালার এরকম মানে কাছাকাছি কালার। এই যে দেখেন, আরেকটা হলো এস এস কালার বা সিলভার কালার বলা হয়। হ্যাঁ, সিলভার কালার, অস্থির কালার,
আসলে আজকে যতগুলি পার্টি bag আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা পার্টি ব্যাগই এক্স এক্স আপনার পছন্দ হবে, প্রত্যেকটি হবে। কেন হবে?
ফালানোর মতো না।
ফালানোর মতো না। এটা কিন্তু ধরার মতো আবার শর্ট বেল সিস্টেম।
এই যে এটা শর্ট বেল্ট,
আচ্ছা, এগুলো লাগাইতে আমাদের একটু সময় লাগবে, আপনাদের কাছে জাস্টলি একটা আমি দেখাই দিই, সময় লাগে আসলে, জাস্টলি একটা বোঝাই দিলাম।
লং বেল্টও আছে। সবগুলো দেখাতে গেলে একটু সময় লাগে আসলে। এই যে দেখেন, এটাও পুঁতি অ্যান্ড জিপারটা, চেনটা, আর লং বেল্টও আছে সাথে, প্রত্যেকটার সাথে এরকম বেল্ট আছে।
ফুললি ইউনিক আনকমন, ফুললি। হ্যাঁ, সাথে কিন্তু চেইন আছে। জি হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে একদম ফাইনালি প্রাইস ষোলোশো টাকা, ওনলি মাত্র ষোলোশো টাকার মধ্যে।
ওকে, প্রাইস কিরকম এগুলো? ষোলোশো টাকা। ষোলোশো টাকার ভিতরে এই bag, এই পার্সগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে তিনটা কালার। হ্যাঁ, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের সব জায়গায় পাঠিয়ে দেবেন।
দ্রুত নক করবেন, পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো স্থান দিয়ে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, তারপরে কিন্তু আমরা আরো একটা প্রোডাক্ট, এটা আমাদের আগের রেট ছিল ষোলোশো টাকা, আমাদের অনেক অল্প প্রোডাক্ট আছে সেই জন্য একটা অফার দিব মাত্র চোদ্দশো টাকা, তেরোশো টাকা, অনলি মাত্র তেরোশো টাকা।
হুম হুম চোদ্দোশো টাকা, তেরোশো টাকা, লাস্ট প্রাইস তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
কুচি পাথরের মধ্যে,
এটা কিসের উপরের ইয়াটা পার্টটা মেটালের।
এটা মেটালে লং চেইন আছে।
আচ্ছা, লং জিপ চেইন আছে।
হুম, এটার প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, শুধু ডিসকাউন্ট দিয়ে দিলাম, অল্প প্রোডাক্ট আছে এই কারণে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকার মধ্যে।
ওকে, তো কত বললেন লাস্ট প্রাইস? তেরোশো টাকার ভিতরে এই পার্সটা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি
আচ্ছা, প্রোডাক্ট তো অনেক অনেক প্রোডাক্ট। আচ্ছা, তার মধ্যে যারা একটু বড় সাইজের করছেন, যে আমার একটু বড় দরকার, হুম, এই ব্যাগটা দেখেন, এই এই ব্যাগটা দেখেন, মানে অন্যরকম।
ছোট বড় বিভিন্ন সাইজের আছে। আসলে আমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখি। এই যে দেখেন, খালি অসাধারণ অসাধারণ কালেকশন কিন্তু চলে আসতেছে। দেখেন, এটা মানে যার হাতে নিবেন পুরো মানে রাজকীয় রাজকীয় ডিজাইন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট। ওকে, এটা একটু লম্বা সাইজের নাকি স্টোনের, এটা আবার পার্ট আছে।
হ্যাঁ, লম্বা সাইজের মধ্যে।
হ্যাঁ, দুই সাইজের দুইটা চেম্বার, মাঝখানে একটা জিপার চেম্বার।
হুম হুম রাইট, চেইন আছে কিন্তু আবার।
ওকে, লং চেনও আছে। প্রাইস কিরকম?
মাত্র পনেরোশো টাকা, অনলি মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবে।
পনেরোশো টাকা। পনেরোশো টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা দেখি
আচ্ছা, আরেকটা ছোট্ট একটা bag আছে, সেটা আপনার হাতের মধ্যে নিয়ে ঘোরাফেরার জন্য খুব বেস্ট হবে একটা প্রোডাক্ট। দেখেন, ওয়াও, এটা কিন্তু আরো চমৎকার।
এই যে দেখেন ডায়মন্ড, পুরো ডায়মন্ড, হ্যাঁ চিকচিক করতেছে, হয়তো ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না।
ভাই, দেখেন
দেখেন গ্লেজ মারবে, মানে যদি বাইরে যান রোদ্রে আরো গ্লেজ মারবে।
এটা কিন্তু দুইটা কালার হবে
যে কোনো আপুদের হাতে মানাবে, কিন্তু সামনে পিছনে সব একই একই ডিজাইন, একই কালার।
ভাই। এটাকে কি বলবেন?
একটা হলো এস ডায়মন্ড আর একটা হলো গোল্ডেন।
অফ,
অসাধারণ কিন্তু, অসাধারণ।
সেই
ভিতরে আমরা দেখি সিম্পল হ্যান্ডেলটা একটু দেখাই। এটা শর্ট হ্যান্ডেল, হাতে নেওয়ার জন্য শর্ট হ্যান্ডেল।
দোনো পাশে কিন্তু কাজ করা।
ওকে, অসাধারণ,
আজকের এই পার্টি ব্যাগগুলা আপনাদের জন্য নিয়ে আসছি একদম ভাই, যারা এই ধরনের একটু হাতে নিয়ে ঘোরাফেরা করবেন, মানে সবাই আপনাদেরকে চাইয়া থাকবে, আরে কি দেখাইতেছে, কি হাতে নিয়ে আসছে, অন্যরকম।
পুরো অস্থির হবে, অস্থির। মানে ছিনতাইকারীরা বুঝবে যে এটা আসলে গোল্ডের, তো চুরি করার জন্য উৎপাত থেকে থাকবে।
লোকটা দেখেন
এটা হলো প্রায় কি বলা হয়, স্টোন নাকি ডায়মন্ড? ডায়মন্ড, পুরো ডায়মন্ড কাটের ভিতরে ডায়মন্ড।
ডায়মন্ড, সেই
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা আঠারোশো পড়বে, ফাইনাল প্রাইস আঠারোশো টাকার মধ্যে পড়বে।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা। ওকে, আমরা এই দুইটা কি দেখেছিলাম?
এটা পরে দেখাবো না, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
তারপর আমরা আর একটা bag দেখাবো একটু বড় সাইজের মধ্যে,
আচ্ছা,
মানে প্রত্যেকটা ব্যাগে আসলে অন্যরকম।
আনকমন, আনকমন কিন্তু।
এই
এই যে দেখেন অস্থির ভাই, অস্থির। মানে যেটা যেটা বাইরে হইতেছে কোনোটা ফালানোর মতো না, একটা থেকে আরেকটা কম না।
আপনারা যা দেখবেন তাই মনে হইব যে
এই যে দেখেন অস্থির ডিজাইনের, অস্থির,
এটা কিন্তু দুইটা কালার।
দুইটা কালার, গোল্ডেন আর সিলভার।
এই ওয়াও
দেখেন সবগুলা কালারই অস্থির কালার। যে কোনো আপুদের হাতে, বিয়ে বলেন, পার্টি প্রোগ্রামে বলেন, সব জায়গায় কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারবেন। Uncommon, totally uncommon. দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে।
ভাই কি অবস্থা,
অস্থির। আমরা একটু ভিতর সাইডটা একটু দেখি।
ভিতরটা দেখবেন।
শর্ট বেল্ট, লং বেল্টও তো মনে আছে না?
হ্যাঁ, লং বেল প্রত্যেকটাই থাকবে। এটা কিন্তু খোলার সিস্টেম হলো এই পাশ থেকে চাপ দিলে খুলে যাবে।
প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট। আচ্ছা, এক সাইড থেকে প্রেস করলেই হবে।
এই যে
এই যে লং বেল্ট। ওকে, তো প্রাইস কিরকম এগুলো?
মাত্র মাত্র আজকের জন্য ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আজকে কিন্তু ভিডিওতে সবচেয়ে একদম রিজনেবল প্রাইস দেওয়া হইতেছে, যেটা মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ।
হুম হুম ওকে, ষোলোশো পঞ্চাশ নাকি? ওকে, নেক্সট আমরা দেখি।
আর একটা bag দেখাবো ভাই, এটা আরো চমৎকার।
ভাই এটা তো অস্থির ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন, যে তাকাবে সে খালি তাকিয়ে থাকবে, চোখের পলক আর পড়বে না।
কি দেখবেন আজকে বলেন, কি দেখবেন আজকে?
অস্থির কিন্তু, এই যে পুঁতি সিস্টেম কিন্তু, হ্যাঁ দুনো পাশে কিন্তু একই ডিজাইনের।
এই পাশ দিয়ে কিন্তু দোনো পাশে কিন্তু একই রকম ভাই। এটা কিন্তু কালার একটা গোল্ডেন কালার আছে, গোল্ডেন আছে ভিডিও, হ্যাঁ ভিডিওর মধ্যে দেখাবো, ওই বক্সের মধ্যে আছে হয়তো।
ও, এটার গোল্ডেন কালার হবে, গোল্ডেনটা মনে হয় এরকমই হবে নাকি? আচ্ছা আচ্ছা, দেখেন এই যে হ্যান্ডেলটা দেখেন, শর্ট হ্যান্ডেল, অস্থির ডিজাইন, অস্থির।
জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
ভাই এই যে আরো একটা, আচ্ছা এটার প্রাইস থাকবে কিন্তু ষোলোশো টাকা একদম।
ষোলোশো টাকা আজকে মনে হয় এরকম প্রাইসের ভিতরেই নাকি?
হ্যাঁ এরকমের ষোলো, প্রাইস বেশি কিন্তু কমায় দেওয়া হইতেছে সবকটাই।
আচ্ছা, তো এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা ফুলের ডিজাইনের ভিতরে না, এটারও হ্যান্ডেল আছে না, সবই আছে।
এই যে দেখেন, হুম হ্যান্ডেল আছে, সবই আছে।
আসলে ভিডিওতে লং হয়ে যায়, এই যে হ্যান্ডেলটা মনে হয় এখানে আছে, সেট করে নিতে হবে।
না এটাতে হ্যান্ডেল নাই, এটাতে হ্যান্ডেল নাই, এটা শুধু আপনার চেন।
হ্যান্ডেল তো থাকার কথা, এই যে চেনটা।
না এটাতে চেন নাই, হ্যাঁ এটা চেন লাগানোর জন্য।
আচ্ছা, শর্ট শর্ট হ্যান্ডেল নেই, লং আছে আর কি, লংটা।
জি লং আছে।
ওকে, এটা প্রাইস কিরকম?
এটাও ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকার ভিতরে এই যে বক্সগুলো আমরা এখন আস্তে আস্তে বের করতেছি, বক্সের ভিতরে আরো এক্সক্লুসিভ নাকি?
জি ভাই ভিডিওটা দেখতে দেখুন আসলে দেখ হ্যাঁ
দাঁড়াও মনির ভাই, তাহলে আমরা এরপর আরেকটা কি অস্থির
ভাই যা দেখাবো সবই অন্যরকম।
অস্থির হবে, অস্থির। আজকে কোনো মানে কোনো যেন তেন প্রোডাক্ট না, অস্থির কালেকশন। এই যে টোয়েন্টি ফোর কে গোল্ড, অস্থির কালেকশন। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ভিতর সেটটা আমরা একটু দেখি। ওকে মনির ভাই, তাহলে প্রাইস কিরকম এটার?
ভাই প্রাইস ষোলোশো টাকা রাখবো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, আজকের প্রাইসগুলো মনে হয় এরকমই নাকি
এরকম এই পনেরোশো, ষোলোশো, দুই হাজার, হুম এর মধ্যে।
এর ভিতরে? ওকে, তো ঠিক আছে, আমরা দ্রুত করি, ভিডিও লং হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আর এটার ভিতরে মেইন কিন্তু এই যে আমরা কালারগুলো কিন্তু দেখাইতে একটু সমস্যা হয়েছিল।
ও এটার মধ্যে হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার।
চারটা কালার না তিনটা কালার? তিনটা কালার।
এই একটা কালার আমি সামনাসামনি করে ফেলি, এই তিনটা কালার
ওকে, তিনটা কালার, অস্থির কিন্তু। হ্যাঁ,
একদম ইউনিক, আনকমনের মধ্যে আনকমন একটা bag এরকম।
ওকে, তো ঠিক আছে, আমরা এরপর কোনটা দেখবো?
যে এরপর আমরা দেখাবো যে আপনাদেরকে এই ব্যাগটা, এইটা ভাই এটা একদম ভাইরাল একটা আনকমন একটা bag, সবার পছন্দ হবে, পছন্দ হবে না।
এই যে দেখেন আনকমন, আনকমন ডিজাইনের কিন্তু। হ্যাঁ,
কালারগুলো দেখাবো ভাই, অস্থির অস্থির কালার, তিনটা কালার, মানে সেই সেই কালার তিনোটা।
এটার ভিতরে কয়টা কালার? তিনটা কালার। মানে যারা ইউনিক চাচ্ছেন তাদের জন্য এই যে গোল্ডেন আর সিলভার দুইটা কালার, আরো একটা কালার আছে।
হুম ভাই দেখেন আরেকটা কালার আছে। ও
ওকে, মানে কি বলেন, মানে মাথা নষ্ট কালেকশন।
কোনটা নেবেন বলেন, মাথা নষ্ট ভাই,
এই যে দেখেন, মানে গোল্ডেনের ভিতরে একটু রোজ গোল্ড আছে, gold colour, silver colour, যার যে কালারটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন।
silver colour
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। প্রাইস কিরকম?
সেরকম সেরকম ভাই।
শর্ট বেল্ট তো আছে, এই যে শর্ট হ্যান্ডেলটা আছে, আবার লং বেল্টও আছে।
শর্ট বেল
ওকে, প্রাইস কিরকম?
এটা রাখবো একদম ফিক্সড এন্ড ফাইনাল ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা দেখাবো এই ব্যাগটা,
এই যে দেখেন, পুঁতির অভাব নাই, মণিমুক্তার আইটেম। ফ্রন্ট সাইডে আর কি এই মুক্তার আইটেমটা, পিছনে কিন্তু সিম্পল।
হুম পিছনে সিম্পল,
ওকে, অসাধারণ। আবার বেল্টের ভিতরেও, শর্ট বেল্টের ভিতরেও কিন্তু পুঁতি দেওয়া আছে। হ্যাঁ, অসাধারণ।
হুম রাইট।
ওকে, এটার ভিতরে কি একটাই কালার?
এটার ভিতরে একটাই কালার,
ওকে, লং বেল্ট আছে।
হুম, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র আজকের ভিডিওতে ষোলোশো টাকা, পনেরোশো টাকা করে দিলাম, এটা পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
প্রাইস কিরকম এটা? ষোলোশো টাকা। ও পনেরোশো। ওকে, লাস্ট প্রাইস পনেরোশো। যা একটু ছোটো চাচ্ছেন তাদের জন্য অস্থির।
আচ্ছা, এই ব্যাগটা কেমন লাগে ভাইয়া?
মানে আজকে তো bag কোনোটা ফালানোর মতো না, মানে একটা চেতে একটা কম না, সবগুলো অস্থির।
তিনটা কালার, হুম, সব করে। আজকে আপনি হেডলাইন দিবেন, বিয়ের আগে পার্টি bag দরকার হলে এই ভিডিওটা দেখুন।
ওকে, বিয়ের আগে এই ব্যাগগুলো দেখবে নাকি?
ভাই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অস্থির কালেকশন। দেখেন দুইটা কালার, আর কালার আছে এটা?
ভাই আ কালার ওয়াও,
ও আরো কালার আছে, রোজ গোল্ড। এই যে দেখেন রোজ গোল্ড, সিলভার, গোল্ডেন, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, দেখবেন দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে গেছে। ওকে, প্রাইস কিরকম?
এটা তো রাখতে হবে সতেরোশো।
কেন সবগুলাই তো ষোলোশো বলতে, ষোলোশোই করে দেন, ষোলোশোই করে দেন,
আচ্ছা ষোলোশো, ষোলোশো পঞ্চাশ দিয়ে দিলাম ফিক্সড, ষোলোশো পঞ্চাশ। ভাই ষোলোশো করে দিব, ষোলোশো করে দিলে তো হয় না।
দেন আজকে তো এভারেজ সবই ষোলোশো টাকার ভিতরেই, ষোলোশো টাকা।
আচ্ছা যান, ওকে দিয়ে দিলাম,
ওকে, এটা তো শর্ট লং দুইটাই আছে নাকি?
দুইটি আছে। হ্যাঁ
দুইটাই আছে, একটু ছোটোর ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
আচ্ছা, তারপর এটা, এটা কি দেখাবো না লাস্ট?
এই তো নাকি? আর কি কালেকশন? ও লাস্ট লাস্ট আরেকটা কালেকশন।
এটা হচ্ছে এই ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় একটা bag, এটা আপনারা না দেখলে বুঝবেন না, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, অস্থির অস্থির, লং বেল্ট আর শর্ট হ্যান্ডেল তো আছেই।
ভিতরটা দেখলে তো বুঝবেন। এদিক দিয়ে পার্টিশন সিস্টেম দেওয়া আছে।
দেখেন
আপনার কিভাবে বলবো আসলে আমার বিষয়টা আমার জানা নেই।
দেখেন হাতে নেবেন, যে কাউকে কিন্তু মানাবে, যে কোনো আপদের মানাবে কিন্তু। হ্যাঁ, দুই সাইডে কিন্তু কাজ করা, এটা আপনারা দেখে নেবেন।
এটা কিন্তু দুনো পাশে কাজ করা, আর কত কত হেভি দেখছেন ভাই, অন্যরকম।
ওয়েটও কিন্তু অনেক মোটামুটি। ওকে, প্রাইস কিরকম এটার?
আচ্ছা, এটার প্রাইস থাকবে অনলি মাত্র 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 আঠারোশো।
আঠারোশো টাকা।
এটা সেম একটা প্রোডাক্ট আছে মাত্র তেরোশো টাকা। দেখাবো, এটা কম্পেয়ার করব, কম্পেয়ার করলে আচ্ছা করছি,
পার্থক্য কি একটু কম্পেয়ার করে দেন। এটা একটু প্রাইস কমিয়ে দেন নাহলে।
এটা কমাই দিব।
হুম, ষোলোশো।
আচ্ছা যান, ষোলোশো, ষোলোশো
ওকে, আজকে তার মানে সবই ষোলোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন পার্টি পার্টসগুলো, হাই কোয়ালিটি কিন্তু।
দিয়ে দিলাম। দেখছেন ভাইয়া, দেখার মতো।
আচ্ছা, এটার ভিতরে আরেকটা বললেন তেরোশো না? আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আছে আমাদের ডিসপ্লেতে আছে। আচ্ছা
ডিসপ্লেতে আসলে এখানে দেখানো সম্ভব না, এখানেই নাকি?
ওই ভিতরে কর্নারে। হ্যাঁ আচ্ছা, এই
আচ্ছা যাই হোক, সমস্যা নেই। এই তো কালেকশন। আর কি এই দুইটা বাকি রয়েছে নাকি?
নিচেরটা নিচে। হ্যাঁ ওইগুলো দেখাবো এটা।
একটু বড় সাইজের।
হ্যাঁ এগুলো যারা বড় সাইজের নিতে চান এগুলো নিতে পারেন, আমাদের তো কন্টিনিউ এগুলো আপনাদের পছন্দের তালিকায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এগুলো প্রাইস একটু বলে দেন।
এটা দুই হাজার টাকা, এটা আঠারোশো টাকা।
এটা আঠারোশো, এটা একটু ছোট, এটা একটু বড় নাকি?
হুম, এটা দুই হাজার আর এটা আঠারোশো।
আঠারোশো। এই যে দেখেন আরেকটা কি,
আর এটা হচ্ছে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, মেরুন কালার। এটা ফেব্রিক্স টাইপের নাকি?
না পাথর, পুরাটাই পাথরের কাজ করা।
পাথরের, বাট ভিতরটা খুবই সফট।
হ্যাঁ ভিতরটা সফট।
ওকে, অসাধারণ কিন্তু, আনকমন যারা চাচ্ছেন তাদের জন্য।
ওকে, এটা কত বললেন?
এটা পড়বে এক ফিক্সড অ্যান্ড ফাইনাল সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। একটু হাতে নেন, লং লং ভাবে ইউজ করতে পারবেন, শর্টও ইউজ করতে পারবেন।
এটা আপনি এইভাবে নেওয়া যাবে, এইভাবে ইউজ করতে পারবেন,
ওকে, একটু শর্ট ভাবে হাতে নেন।
তাই সব পাবে
অস্থির কালেকশন, পাথর দুই পাশে নাকি?
দোনো পাশে।
পাথর কিন্তু দুই পাশে। এই যে দেখেন কতটা অসাধারণ কিন্তু। ওকে, সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যার যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আমার একটা কথা ভাই, যারা বিয়ে করবেন প্রস্তুতি নিচ্ছেন, আগে আমাদের এই ভিডিওটা দেখবেন পার্টি ব্যাগের জন্য।
ওকে, শুধু যারা বিয়ে করতেছেন তারাই না, কিন্তু
তারা না কিন্তু যারা অনুষ্ঠানে যাবেন, সামনে বিয়েতে যাবেন যাবেন জি জি ওকে, আল্লাহ।
পার্টি প্রোগ্রামেও যাবেন তাদেরও জন্য বেস্ট। হ্যাঁ, তো ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।